রোকসানা মজুমদার লিখেছেন, কুফরি তাবিজ থেকে বাঁচার উপায় কি? আপনি অবশ্যই রুকিয়া শারঈয়া, তিনকুল এগুলোর আমল করবেন, সূরা বাকারা পড়বেন। আরো অনেকগুলো উপায় আছে সেলফ রুকিয়া নিয়ে বিভিন্ন গ্রুপে বিভিন্ন রকমের সহযোগিতা করা হয়ে থাকে, সেগুলো আপনি গ্রহণ করতে পারেন। শারমিন জাহান আপনি লিখেছেন, নামাজে মহিলারা আওয়াজ করে তেলাওয়াত করতে পারবে? মহিলারা নিজেদের মতো করে রাতের নামাজ যদি হয়, ঘরের মধ্যে যদি হয়, তাহলে একটু আওয়াজ করে পড়লেন, নিজের কান পর্যন্ত আসে, এটুকু জায়েজ আছে। বেপর্দা হয় বা পরপুরুষের কান পর্যন্ত যায় সেরকম করে তেলাওয়াত করতে পারবেন না। নাবিল আইডি থেকে আপনি লিখেছেন, আমার খালাতো মামাতো ফুফাতো বোনেরা কি আমার সামনে পর্দা করতে পারবে? আপনার খালাতো ফুফাতো বোনেরা, মামাতো বোনেরা, তারা আপনার সামনে পর্দা করতে পারবে না, পর্দা করতে হবে। তাদের পর্দা করা তাদের জন্য ওয়াজিব এবং আপনিও পর্দা মেনটেন করা ওয়াজিব, কারণ তারা আপনার জন্য নন মাহারাম। আমি সুলতানা বলেছেন, নিজের সম্পদকে মানুষের নজর থেকে বাঁচাতে করণীয় কি? কিছু জিনিস আছে মানুষের লোভাতুর দৃষ্টি পড়ে, হিংসাত্মক দৃষ্টি পড়ে, সেগুলো যথাসময় মানুষের সামনে প্রদর্শন করবেন না, এটাই হলো মূল বিষয়। এরপর যদি বদনজর লেগে যায় কারোর মনে হয়, তাহলে সেক্ষেত্রে তার কাছ থেকে তার হাত ধোয়া, মুখ ধোয়া পানি বা উজু করা পানি, উচ্ছিষ্ট পানি, সেটা আপনি যে জিনিসটার উপরে বদনজর রয়েছে সেই জিনিসটার উপরে ধুয়ে ফেললে, প্রয়োগ করলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ বদনজর কমে যাবে, হাদিস দ্বারা এটি প্রমাণিত। এমনি মিজানুর রহমান আপনি লিখেছেন, আমি একজন দর্জি, আমি কি মেয়েদের কাপড় সেলাই করতে পারবো? অবশ্যই মেয়েদের কাপড় সেলাই করতে পারবেন, কিন্তু মেয়েদের কাপড়ের মাপ নেওয়ার সময় পর্দার বিষয়টি আপনি লক্ষ্য রাখবেন, যাতে করে কোনো প্রকার পর্দাহীনতা না হয়, কোনো প্রকার অশ্লীলতা না হয়, কোনো প্রকার গুনাহে যাতে আপনাকে লিপ্ত হতে না হয়, সেটা আপনি খেয়াল রাখবেন। এরপরে নুরুন নবী ইসলাম আপনি লিখেছেন, কোরআন খোলার আগে কি কি দোয়া পড়া লাগে? ভাই নুরুন নবী, কোরআন খোলার আগে বিশেষ এবং সুনির্দিষ্ট কোনো দোয়া নেই যে এই দোয়া পড়ে আপনাকে কোরআন খুলতে হবে। বরং আপনি যখন কোরআন পড়বেন তখন কোরআন পড়ার সময় আপনি বিসমিল্লাহ বলে, আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ বলে আপনি কোরআন পড়া শুরু করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে তোমরা পানা চাইবে। অতএব কোরআন তেলাওয়াতের শুরুতে আমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আমরা শুরু করব। খোলার শুরুতে আপনি যে কোনো ভালো কাজের শুরুতে আল্লাহর নাম নিয়ে সেটি করতে হয়, সেই জায়গা থেকে আপনি বিসমিল্লাহ বলে খুললেন, এটুকুই যথেষ্ট। আলাদা করে কোরআন খোলার জন্য কোনো দোয়া কোরআন কিংবা হাদিস আমাদেরকে শেখানো হয়নি। চায়ের ব্লসম এআইডি থেকে আপনি লিখেছেন, আমরা মেয়েরা যখন সফররত অবস্থায় থাকি কখনো এমন হয় নামাজের পরিবেশ থাকে না, এরকম অবস্থায় কিভাবে নামাজ আদায় করতে হবে বা সেক্ষেত্রে পর্দা কিভাবে মেনটেন করবো? দেখুন, নামাজ আপনাকে পড়তেই হবে, আপনি যে পরিস্থিতি থাকুন না কেন, সফরে আপনি কোথাও ঠেকে গেছেন, আপনি কোনো একটা দোকানদারকে যদি বলেন ভাই আমি দুই রাকাত নামাজ পড়বো, তিনি কি আপনাকে জায়গা করে দিবেন না? আমরা এই সমস্ত ক্ষেত্রে হেজিটেশন করি, এটা হলো মূল বিষয়। নামাজের মধ্যে মুখ খোলা রাখতে হবে। যদি আপনি যেখানে নামাজ পড়ছেন, দিক ফিরে নামাজ পড়ছেন, এখানে কোনো পরপুরুষ না থাকে, তাহলে মুখ খুলে নামাজ পড়বেন। পুরুষ হয়তো পিছনে আছে, দেখছেন না আপনাকে, তাহলে মুখ খুলে নামাজ পড়বেন। আর যদি মনে হয় না চতুর্পাশে পুরুষ, তাহলে সেক্ষেত্রে মুখ ঢেকে নামাজ পড়বেন, তারপর আপনাকে নামাজ কিন্তু পড়তে হবে। আমরা রাশিদুল ইসলাম আপনি লিখেছেন, এই পৃথিবীতে কেউ কি কারো ভাগ্য নষ্ট করতে পারে? দুই ভাগ্য নষ্ট করা সম্ভব হলে বাঁচার উপায় কিনা? কেউ কারো ভাগ্য নষ্ট করতে পারে না। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার ভাগ্যে যেন ভালো কিছু থাকে এবং খারাপ কিছু থেকে আপনি বাঁচার জন্য চেষ্টা করবেন। দিলরুবা আক্তার মিম লিখেছেন, ছোট বাচ্চারা পেশাবের কারণে পেশাবের কাপড়ের সাথে যদি বড়দের কাপড় ডিটারজেন্ট দিয়ে একসাথে ভিজিয়ে রেখে ধুই, এভাবে ধুলে সমস্যা আছে কিনা? যদি এরপরে যথাযথভাবে সবগুলোই ধোন, পাক করে ফেলেন সবগুলোকে ধুয়ে ভালো করে নিংড়ে, তাহলে সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধা।